আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আর আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর একটি ডিজাইনের চারটি কালারের শাড়ি নিয়ে আসে, যেগুলো হচ্ছে বেঙ্গালুরু পার্টি শাড়ি। যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে দেখা যায় যে অনেক অনেক বেশি দাম লাগবে কিনতে গেলে, কিন্তু আজকে এই নিউ অ্যারাইভেল কালেকশনটা, আপডেট কালেকশনটা আমরা আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দেবো। তো এখানে চারটা কালার আছে। প্রথমে আমি প্যারট গ্রিন কালারটা দেখাবো। আর সম্পূর্ণ কিন্তু পিওর মসলিনের মধ্যে আমরা স্বরাজ স্টোনের কাজ করা পাবো, গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা আছে। শাড়িগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, কতটা হাই এক্সক্লুসিভ শাড়ি। আর আজকের এই ভিডিওতে সিমিয়া শাড়ি আপনাদেরকে কতটা রিজনেবল প্রাইসে দিবে। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে আমরা লেমনের মধ্যে বটল গ্রিন কালার কন্ট্রাস্ট পাবো। এত সুন্দর করে শাড়িটাতে কাজ করা হয়েছে। দেখুন, ডিজাইনার একটা শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, একেবারে আপডেট একটা কালেকশন। যেহেতু আর কিছুদিন আছে মাত্র ঈদের বাকি, আমি বলবো যে শাড়িগুলো যদি পছন্দ হয়ে থাকে আপনাদের কাছে দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কেননা ঈদের দুই থেকে তিন দিন আগে কিন্তু কুরিয়ারগুলো বন্ধ হয়ে যায়। তো শাড়িটার নিচের পাটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, একেবারে সলিড সাচ্চা গোল প্লেট জড়ি দিয়ে কাজ। আর এগুলো কিন্তু স্বরাজ স্টোন দিয়ে কাজ করা আছে।
সব দোষ কি জানো?
আর এই সাইডটাতে কিন্তু চমৎকার প্যাটার্নের ডিজাইন পাচ্ছি।
দোষ হইলো তুমি মোবাইল দিতেছো আর সময় দিতেছো না কি লেগে, আর আমি মোবাইল দিতেছি, এ সব দোষ লেগে।
এটা মূলত হচ্ছে আঁচলের প্যাটার্নটা। আমি একটু আঁচলের প্যাটার্নটা আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে এই পাশ থেকে আমি সম্পূর্ণ ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই।
এটাই দোষ, এটাই দোষ।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে, একেবারে রিয়েল স্বরাজ স্টোন দিয়ে কাজ করা আছে। আর সম্পূর্ণ শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এই যে দেখুন, এটা হচ্ছে শাড়িটার বডি ডিজাইনটা থাকবে এবং পাড়ের ডিজাইনটা সুন্দর আছে।
ফোনে কথা কও, ফোনে গল্প করো, ফোনে গল্প করো।
এটা এটা থাকবে মূলত পাড়, এবং উপরে পাড়টা ছোট পাড়ের মধ্যে থাকবে এবং অল ওভার কাজ করা আছে। এবং শাড়িটার যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে, পাড়ে কাজ করা।
ওই দেখো কি কয়, দেখো কি কয়, আম্মু আম্মু।
অসম্ভব সুন্দর একটা শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। একেবারে ইনটেক শাড়িটা আজকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ভিতরে কিন্তু পলিটা এখনও আছে, একেবারে ইনটেক শাড়ি। আর এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এই যে সম্পূর্ণ বডিটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। আর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র তিন হাজার টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। একেবারে পিওর খাদ্য মসলিনের মধ্যে রিয়েল স্বরাজ স্টোনের কাজ করা, অনেক দামি একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা শাড়ির কালেকশন নিয়ে আসলাম। বিউটিফুল একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, মানে এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করা। এই ধরনের শাড়িগুলি কিন্তু দেখা যায় যে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগে।
তুমি আমার লাগে সারাদিনই বলো কিছু না।
আর আজকে সিমিয়া শাড়ি আপনাদেরকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিবে। আঁচলের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, একেবারে সাচ্চা গোলপের জড়ি দিয়ে কাজ করা আছে এবং ব্লাউজটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা। এই যে ব্লাউজটা থাকবে সম্পূর্ণ কাতান স্টাইলের, প্লাস আমরা বর্ডার লাইনটাতে কাজ করা পাবো এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের সাথে কিন্তু আমরা এখানে টার্সেল পাবো, স্প্রিং এবং সুতো দিয়ে আমরা টার্সেলটা পাবো। আর সম্পূর্ণ শাড়িটা কিন্তু কাজ করা হয়েছে, অল ওভার কিন্তু কাজ করা আছে। আর এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা।
তুমি বাথরুম গেট লাগানো কে?
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আসলে আপনারা অনলাইনে যারা নেবেন, যখন আপনারা হাতে পাবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই দামে এই শাড়ি কীভাবে, এত কম প্রাইসে এই শাড়ি কীভাবে?
তুমি যে এক এক ওর যে কাজ করলো বাথরুমে যাইয়া মা দশ মিনিট লাগছে, নিচে দশ মিনিট।
এটা শুধুমাত্র আমি বলবো যে পূর্ণিমা শাড়ির দ্বারাই কিন্তু সম্ভব। এই শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগবে। এই মসলিনের শাড়িটা স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগবে।
ঘরে গুছাইলে তার খেয়াল রাখবেন আছে, খেয়াল রাখা না।
সেই শাড়িটা কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। পাড়ের ডিজাইনগুলো দেখুন, এগুলো রিয়েল স্বরাজ স্টোনের কাজ, একেবারে সাচ্চা সলিড সাচ্চা গোলপের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এবং সম্পূর্ণ শাড়িটা দেখুন কত সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখুন কত চমৎকারভাবে করা হয়েছে। এটা পেস্টের সাথে আমরা পাচ্ছি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে আনকমন কন্ট্রাস্ট।
কিন্তু যা যা হারাইবো গুছাইবা না, দেখুন যা হারাইছে কিনা এগুলো গুছাইবা না।
সচরাচর কিন্তু আমরা অন্যান্য ভিডিওগুলোতে কিন্তু দেখি মানে এরকম কন্ট্রাস্টগুলো পাওয়া যায় না। যেমন পেস্টের সাথে আমরা বটল গ্রিন কালার কন্ট্রাস্ট পাচ্ছি, যেমন এই শাড়িটাতে আমরা আনকমন একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি, খুবই আনকমন।
হ্যাঁ,
ওয়াও, মাত্র তিন হাজার টাকা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমি অনলাইন নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করবেন এই শাড়িগুলো।
একটা জায়গায় গেল
এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের শাড়িটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনি চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারী চার্জ হচ্ছে একশো টাকা এবং ঢাকার বাইরে নিলে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, প্লাস আপনাকে সম্পূর্ণ টাকাটা বিকাশ এজেন্ট নাম্বারে পে করে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন।
ওয়াই টু টু
আর আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা কিন্তু এটি, এই নাম্বারটি ছাড়া আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নেই।
ওয়াই
অন্য কোনো নাম্বারে বিকাশ করেও আপনারা প্রতারিত হবেন না। আরও একটা কালার আছে এই শাড়িটার, খুব সুন্দর। এই যে এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা মূলত হচ্ছে অরেঞ্জিশ কালারের মধ্যে আমরা রেড কালার বর্ডার পাচ্ছি। ওয়াও, এই শাড়িটাও কিন্তু সুন্দর আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু বেঙ্গালুর শাড়ি, মানে মসলিন খাদ্য বলেই থাকি আমরা। দেখুন কত সুন্দর করে শাড়িটাতে কাজ করা আছে। শাড়িটার উপরে পাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা। মাত্র তিন হাজার টাকায় অবিশ্বাস্য দামে আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এইসব শাড়ি স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে দিচ্ছি। এবং এইটা হচ্ছে ব্লাউজটা থাকবে এক কালারের মধ্যে পাড়ে কাজ করা ব্লাউজটা পাবো এবং রিয়েল স্বরাজকি স্টোনের আমরা গর্জিয়াস কাজের আমরা পেয়ে যাব সুন্দর একটি আঁচল।
মাকা মাকা।
দেখুন কত সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।